বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। সবাইকে আমার চ্যানেলে welcome. নিশ্চয়ই সবাই ভালো আছেন।
আজকে শুক্রবার, তবুও বাইরে যেতে হচ্ছে।
আজকে শুক্রবার, তবুও একটা কাজে বাইরে যেতে হচ্ছে। এই 4 সপ্তাহে আমার বাইরে যেতে হচ্ছে। শুক্রবার একটা সালিশিতে যাওয়া লাগে আমার। আজকে হয়তো সালিশিটা শেষ হয়ে যাবে, যাওয়া লাগতেছে।
সামনে শুক্রবারে আশা করা যাক একটু ছুটি পাবে নাকি।
ছুটি পাবো নাকি বাবা? আমার দুই বাবার দিক লক্ষ্য রেখো বাবা, বাইরের দিক লক্ষ্য রেখো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা
আমি আসি,
আচ্ছা।
বাইরে নিয়ে খেলা করো।
যাবে বাবার সাথে?
আসি বাবা,
বাবার সাথে যাবে তুমি?
তুমি যাবে বাবা?
যাবে বাবার সাথে ভুম ভুম মোটরসাইকেলে যাবে নাকি তুমি? যাবে? ওই সময় আরেকটু ঘুমাতে, সাবধানে যেও।
আসি বাবা।
তো ভিউয়ার্স, ঐশীর বাবা বাহিরে গেছে, একটা কাজে গেছে। তো এখন আমরা সকালে নাস্তা করব। যেহেতু ঐশীর বাবা বাহিরে যায়, এজন্য সকালে আর রান্না তেমন ঝামেলা থাকে না। ডিম দিয়ে রুটি ভেজে দিয়েছি, ওটাই ঐশী খুব মজা করে খেয়ে নেবে, আমিও খাবো। তারপরে দুপুরে রান্না করতে যাব, একেবারেই ফ্রি আজকে সকালে। আজকে যেহেতু শুক্রবার, ঐশীরও স্কুল নেই, আজকে আমরা একটা ফ্রি দিন পার করছি না বাবা? ঐশীমণি কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর হয়েছে, খুবই আমি হয়েছে।
খুব সুন্দর আছে, আমি হয়েছে। আচ্ছা খাও, তুমি তো পছন্দ করো, আমি তো জানি। তারপরে দুপুরে ভাত রান্না করবো, তারপরে খেও। হ্যাঁ আচ্ছা, তারপরে একটু পড়তে বসো, খেয়ে দিয়ে একটু পড়তে বসো।
আচ্ছা,
তো ভিউয়ার্স, মাহি খাওয়া দাওয়া করুক, তারপরে ও ভাইকে নিয়ে একটু খেলা করবে শুক্রবার, তারপরেও একটু পড়াটা এগিয়ে নেব। আগামী রবিবারে তো আবার সাপ্তাহিক পরীক্ষা আছে, তো আমাদের সাথেই থাকুন। কি করছো তোমরা?
আমরা এখন খেলা করছি।
খেলা করছো? বাবাই তুমি খেলা করছো কি নিয়ে বাবা? পার্স নিয়ে খেলা করছো? তাই কি হয়েছে বাবা?
দেখো আমার পায়ের দেখো কত মশা কামড় দিয়েছে, কিন্তু আমার ভাইয়ের পা খুবই কিউট, খুবই সফট।
ভাই ভাই মশা কামড় দিয়েছে মনে হয় না? হ্যাঁ খুবই কি। তোমায় লিখতে বলছিলাম, লিখছো?
লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে?
এই দেখুন আমার লেখা, এই দেখুন আমার লেখা।
আমাকে তো দেখালে না। ও লেখা কমপ্লিট করে ফেলেছো?
হ্যাঁ,
হ্যাঁ, সম্পূর্ণটা লিখেছো?
দেখুন আমার লেখাটা কি সুন্দর হয়েছে।
40, 45, হ্যাঁ ঠিক আছে, একটু কাটাকাটি হয়েছে বাবা। আচ্ছা তুমি ভাইকে নিয়ে খেলা করো। বাবাই এই যে তুমি দিদির সাথে খেলা করছো, তাই তুমি ফিডার খাচ্ছ না? তুমি ফিডার খাচ্ছ না, তুমি দিদির সাথে বলো।
মাম্মা দেখো, এই দেখো কুটু কুটু পাই।
ছুছুরি ছুছুরি বাবাকে ছুছুরি, কে ছুছুরি দিচ্ছে? দিদি, দিদি তোমায় ছুছুরি দিচ্ছে তাই।
বাবা আসছো?
হ্যাঁ বাবা।
আসো।
আজকে শুক্রবার।
কি করো বাবা?
হ্যাঁ,
কি করো?
এই যে আমি হলো স্নান করে কেবল বেরোলাম।
ভাই কি করে?
ভাই যে ঘুমাচ্ছে।
ভাই ঘুমাচ্ছে?
হুম, মা কাজ টুকিটাকি কাজ করছে।
মা তাই কষ্ট হয়েছে বাবা, গরম বাইরে।
হুম,
খাওয়া দাওয়া করছো তুমি?
খাওয়া দাওয়া তো হয়ে গেছে আমার।
ভাই খাইছে?
হুম, খাইছি।
তাই
তুমি একটু রেস্ট নাও,
আচ্ছা বাবা।
তারপর ভাত খেয়ে রেস্ট নাও।
কোথায় বাবা, কোথায়
বাচ্চা বাচ্চা বাচ্চা, দিদি আজকে স্নান করাই দিবে তোমায়, দিদি হাবুল দিয়ে দেবে।
বাবা? তুমি স্নান করাবা?
ও বাবা,
আমি
তুমি পারো?
ও বাবা, সুন্দর সুন্দর,
হ্যাঁ,
তাই
খুব সুন্দর। ও বাবা, কি আরাম, কি আরাম, স্নান করতে কি মজা লাগে, কি
দেখছো
আজকে আমি করাই দেবো, প্রতিদিন তো মাই করাই দেয়।
মজা লাগে তোমার স্নান করতে যে এত খুশি তুমি। স্নানে তুমি যতক্ষণ বসায় রাখবো ততক্ষণ জলে বসে থাকতে পারো, কি আরাম না?
হাতটা দাও।
ও বাবা, দিদি তুমি স্নান করাই দিচ্ছে, দেখেছো? দিদি এখনই তুমি স্নান করাই দিতে পারি। ও বাবা, মজা মজা। পারো ভাইকে স্নান করাই দিতে পারো তুমি?
পারি না কেন, আমার ভাই না।
ও বাবা,
মনে কি করো?
এই যে বাবুকে রেডি করে দিচ্ছি।
তাই
না ভাইকে ধরো, ভাইকে ধরো, হ্যাঁ পড়ে যায় না যেন।
মাহি ভাইটা তুমি একটু করে দাও, পাউডার দিয়ে দাও।
কে দেবে? টিপ দিয়ে দিতে হবে এখন তোমাকে। কি করতে হবে বাবা?
মাহি আজকে স্নান করাই দিয়েছে না?
ধুপুস করে টিপ। হ্যাঁ, স্নান করাই দিয়েছে এখন।
পাউডারও মাহি দিয়ে দেবে আজকে।
হ্যাঁ, এখন একটু টিপ দিয়ে দিতে হবে বাবাকে। দেখি দেখি দেখি, পারবে তুমি?
আমি টিপ দিয়ে দেবো। আমি
আচ্ছা, আমি ভাইকে ধরছি।
পারে, আমার মাহি সব পারে, আমার মাহি সব পারে,
নাও দাও, নাও দাও, দেখি কিভাবে তুমি পারো। দেখো ভাই কিন্তু নড়াচড়া করে।
আমার মাহি সব পারে।
ওই যে পাউডার নেবে, এই যে এই যে এই যে পাউডার, এই যে এই যে দেখো,
তুমি আরে আরে টিপ দিতে দাও। তুমি তুমি তো অনেক তাড়াতাড়া করো।
হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমায় দাও, আমায় দাও, আমি ঠিক করে দিই।
আচ্ছা ঠিক আছে।
মা কি রান্না করছো? ঘরের থেকে একবারে সুন্দর একটা স্মেল আসছে।
সুন্দর একটা স্মেল আসছে। আচার তৈরি করছি বাবা।
তাই এগুলো কি?
হ্যাঁ, এগুলো এগুলো আচারের মধ্যে দেবো। এখানে আছে সরিষা, আর আছে শুকনো মরিচ, আর এখানে রয়েছে পাঁচফোড়ন। এটা ভালো করে একটু ভেজে নিয়ে, হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে আচারের মধ্যে দেবো, বুঝেছো?
আচ্ছা ঠিক আছে।
একটু ঝাল মিষ্টি আচার বানাবো।
আচ্ছা,
আর এখন তো মেঘলা আকাশ, রোদেও দেয়া যাবে না আচারটা, এই জন্য একটু সুন্দর করে আচারটা এই চুলাতেই সুন্দর করে শুকিয়ে নিচ্ছি, বুঝছো?
হুম হুম হুম,
তারপর যখন রোদ বের হবে তখন একটু দুই একদিন রোদে দিলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আচারটা দেখে মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে।
হ্যাঁ, অনেক ইয়ামি হবে। তুমি বলছিলে যে টক মিষ্টি আচার খাবে, তোমার জন্য রান্না করছি।
হ্যাঁ।
একটু ঝাল ঝাল হবে, একটু টক টক হবে, একটু মিষ্টি হবে, তাতে সেইটা ভাতের সাথেও খাওয়া যাবে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই কি খাচ্ছে মা?
কি খাচ্ছ তুমি বলো দিদিকে, কি খাচ্ছ? ভাইকে একটু আম খাওয়াচ্ছি বাবা, আমের রসটা ভাই খুব পছন্দ করে।
তাই
ভাইকে তো একটু আমের রস খাইয়ে দিচ্ছি, দেখো কিভাবে খাচ্ছে, মিষ্টি লাগছে তো?
আমাম। হুম।
কি খাচ্ছ একটু দিদিকে খেতে বলো আমের রসটা।
নেই।
খাও তুমি এক চামচ খাও, ভাই খাচ্ছে তুমি এক চামচ খাও। উই বাবা উই বাবা উই বাবা, মজা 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 লাগে না?
আমি কি?
মজা লাগে না? মজা। আসলে বাচ্চাদের সিজনালি ফলগুলো দেওয়া উচিত। সিজনালি ফলগুলোতে ফরমালিনও দেওয়া থাকে না, আবার কোনো ভয়ও নেই। আপাতত বাবাইকে কলা, আপেল, এই আম এটাই দিচ্ছি। আস্তে আস্তে ফলের পরিমাণটা বাড়াবো, কি কি দেয়া যায় তাই রে বাবা। আর কি কি খাবে তুমি? তুমি একটু বড় হলে কি কি খেতে পারবে? লিচু খেতে পারবে আর একটু বড় হলে, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, মজা মজা। আমের রসটা খুব পছন্দ করে, আমের রসটা মিষ্টি লাগে। বাট সকালে খিচুড়ি খাওয়াচ্ছিলাম, খিচুড়ি খেতে ভালো লাগে না, খিচুড়ি নো টেস্টি, তাই না? তো ভিউয়ার্স, একটু বাইরে গিয়েছিলাম, দুজনকে একটু হাঁটাহাঁটি করে নিয়ে আসলাম বাইরে থেকে। তো দেখা গেল সারাদিন বাসায় থেকে বিরক্ত হয়, এই দরজার সামনে একটু দাঁড়িয়েছিলাম, মেয়েটা একটু খেলাধুলা করলো, তারপর বাসায় আসলাম। এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যার বাতি দেবো। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।